আজান দিতেই হবে, তাইলে আমি প্রথমে দিয়ে দিতাম। জিকির জিকির জানে আলম করে ফেলছে। রাখো। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। الصلاة خير من النوم. الصلاة خير من النوم. الله أكبر الله أكبر، لا إله إلا الله. এত কষ্ট করে আজানটা দিলাম, নামাজ লাগবো নি? কথা কোন নামাজ অনুরোধ করে দেয়া যায়, আজকের এই আনোয়ারার গুচ্ছগ্রামের মাহফিল ইতিহাস হয়ে রইল। রাত্র প্রায় কয়টা বাজে?
হুজুর, দুইজন মহিলা হুজুর আপনার জিকির শোনার জন্য বসে আছেন।
একটা না? কিরে হে, 1:40 বাজে।
দুইজন মহিলা আপনার জিকির শোনার জন্য, হুজুর, দুইজন মহিলা আপনার জিকির শোনার জন্য বসে আছে ভিতরে।
আয় হায়, আচ্ছা 1:40 বাজে, কিছুক্ষণ পরে 2টা বাজবে আসতে। কিন্তু আমি খুশি হব, আজকে থেকে ওয়াদা করেন, জীবনে যত মাহফিলে যাইবেন মাথায় টুপি নিয়ে যাইবেন।
রাজি আছি তো ইনশাল্লাহ? আজকে ওয়াদা করছেন তো ইনশাল্লাহ? আজকে থেকে ওয়াদা করেন, আমরা জীবনে নেশা করব, একদম বড় করে নেশা করব, নামাজ ছাড়ব, পর্দা ছাড়ব, মা বাবার মনে কষ্ট দিব, দুশ্মনের রাসূলদের সঙ্গে সম্পর্ক রাখবো, টাকার কাছে ঈমান বিক্রি করব। টাকা তুচ্ছ, সম্পদ তুচ্ছ, নবীজির মহব্বত সবার শ্রেষ্ঠ। এটাই হলো আমাদের কন্টেন্টমেন্ট। সাইফুল নামের একটা ছেলে, সে অত্যন্ত দুরারোগ্য ব্যাধি, অসুস্থ। আমাদের অনেক লোক তার সহযোগিতা করছে। এই ছেলেটা আপনাদের কাছে আসলে যে যা পারেন তা দিয়ে দিবেন। যাও বাবা, উঠেন না, কয়েকজন লোক উঠটা, যে যা পারেন তা হাতে নেন, নিয়ে এই ছেলেটা দিয়ে দিবেন। আর আমারে সাইফুলের আম্মু, আম্মু তো সুস্থ নাকি?
সাইফুলের আম্মু, আম্মু অসুস্থ।
আম্মু অসুস্থ, সাইফুলের আম্মু অসুস্থ, এবং তার অনেক বছর আগে হিন্দু থেকে মুসলমান হয়েছিল না রে? ঠিক আছে না? অনেক বছর আগে, কত বছর হইব? প্রায় 24 বছর আগে। মারহাবা কন্যা। অনেক হিন্দু কালিমা পড়ে মুসলমান হয়, খুব সুন্দর লাগে আমার কাছে। হিন্দুরা এই দেশে বাস করে, খুব ভাল লাগে আমার কাছে যে অনেক অনেক ধর্মের লোক বাংলাদেশে বাস করে, মিলেমিশে থাকে, কেউ কাউকে আঘাত করে। তবে হিন্দু ধর্ম পালন করবেন, তবে হিন্দুদের মধ্যে যেন কোনো সন্ত্রাসী না করে, এটা খেয়াল রাখবেন। মুসলমান ধর্ম পালন করবেন, ধর্মের নামে যেন অধর্মের চর্চা না হয়, খেয়াল রাখবেন। এ পাগলা বস না, এই ধর্মের নামে কোনো অধর্মের চর্চা চলবে? মুসলমান ইসলাম ধর্ম পালন করবে, কোনো সন্ত্রাসী চলবে? হিন্দুরা হিন্দুর ধর্ম পালন করবে, কিন্তু হিন্দুদের মধ্যে কোনো সন্ত্রাসী চলবে? খ্রিস্টান খ্রিস্টান ধর্ম পালন করবে, কোনো সন্ত্রাসী চলবে? যে কোনো ধর্মের মাঝে সন্ত্রাসী পরিত্যাজ্য। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে দেশের এই ক্রাইসিস মুভমেন্টে নজরদারি করতে হবে। দেশটা সবার, দেশটা সবার। এই টেক এইটুক, এই টেক এইটুক লাগাইয়া দেশের মধ্যে অস্থিরতা সৃষ্টি করবেন না। সবাই মিলেমিশে থাকেন। অপরাধ কেউ করে থাকলে ক্ষমা করে দেন, দেশ সুন্দর করে সাজান। এটা শাহজালালের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। আবার আসেন, আর একটা কথা বলি আপনাদের কাছে। এখানে আমার এক আর কয়েকজন উঠো না, কয়েকজন উঠতে পারো না, কি আশ্চর্য তো, তোমরা মাদ্রাসার ছাত্র একটা উঠো, অসুবিধা কি? 10 টাকা করে দিলেও তো সবাই এত বেশি উঠতেন না, 10 টাকা করে দিলে মিনিমাম 20,000 টাকা ওঠার কথা। দেন, সবাই দেন। তবে আপনাদেরকে বলবো বাবা, নেশা কি চলবে? নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে তার সঙ্গে বন্ধুত্ব চলবে? টাকার কাছে ইমান বিক্রি করা চলবে? ওলি আল্লাহর মাজারে ওলি আল্লাহর মাজারে কি বোমা মারা যাবে? ওলি আল্লাহর মাজারে আমরা গিয়া সেজদা করি নাকি জিয়ারত করি? আর কি করি? জিয়ারত করি। সেজদা একমাত্র একজনের জন্য, জবান খুলে কোন তিনি কে? আরো জোরে তিনি কে? আমরা মাজারে গিয়ে সেজদা করি। ওলি আল্লাহর কদমে যে চুমা দেই, এটা আমরা সেজদা দেই না। চুমা দেওয়া সুন্নত, যেরকম সুবহানাল্লাহ। কদম বসি বুঝে না তো, আমরাও বুঝি না অনেক সময়, আমাদের আরো বুঝে না, উল্টা পাল্টা লাগাই দিছে। ব্যাস। কদম বসি, কদম বসি সুন্নত, যেরকম সুবহানাল্লাহ। সুন্নতে সাহাবা, সুন্নতে সাহাবা। রাসূল করিমের হাতে এবং কদম মুবারকে চুমু দিয়েছেন। এটাকে যদি আপনারা সেজদা বলে চালাই দেন চলবে না, এটাও রক্ষা করতে হবে। কথা কোন ঠিক কিনা? তবে আমরা সেজদা একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? সেজদা একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। যাই হোক, আমরা আল্লাহ ছাড়া কাউকে সেজদা করি না। আল্লাহ কয়জন? দুইজন না একজন? একজন। জোরে কোন মারহাবা। সে আল্লাহর ধ্বনি দিব এখন, সে আল্লাহর ধ্বনি দিবা। আপনাদের এলাকাতে আসলে আজানটা না দিলে আপনারা শান্তি হন না, কারণটা বুঝলাম না। অথচ আজান দেওয়াটা কিন্তু আমার অনেক কষ্ট লাগে, আপনারা এটা বুঝেন।